হ্যালো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি ডিপার্টমেন্ট অফ এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান বিভাগের সামনে আজকে এই শিক্ষাবিজ্ঞান বিভাগ এবং শিক্ষাবিজ্ঞান বিষয় নিয়ে আপনাদেরকে কিছু বলবো। আপনারা জানেন যে অভিজ্ঞতার অভিশপ্ত দশ নাম্বার সে দশ নম্বরের প্রভাব আমাদের ফ্রেশারদের উপরে কিভাবে পড়ছে তাছাড়াও ফ্রেশারদের উপরে তো পড়ছেই কিন্তু শিক্ষাবিজ্ঞান বা এই এডুকেশন বিষয়ের উপর কিভাবে পড়ছে সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি শিক্ষাবিজ্ঞান বা পিওর এডুকেশন আমি কথাটা উল্লেখ করছি পিওর এডুকেশন আমি বলতে এখানে বোঝাচ্ছি যে যারা ইলেভেন টুয়েলভে গ্রাজুয়েশন মাস্টার্স বিএড এম এড এবং গবেষণা তারা পুরোটাই এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ে করেছেন কিন্তু এখানে আর একটা ব্যাপার আছে যেখানে দেখা যাচ্ছে যে কেউ বিএড করেছে বিএড এর পর এম এ ইন এডুকেশন করে নিয়েছে কিংবা এম করেছে তারপর তারা চলে এসেছে এডুকেশন সাবজেক্টে এবং সেখানে এসএলএসটি পরীক্ষা দিয়েছে কিন্তু আপনারা জানেন যে এই এস পরীক্ষাতে যে অভিজ্ঞতা দশ নম্বর কারা কারা পেয়েছে এই অভিজ্ঞতা দশ নম্বর পেয়েছে যারা এডুকেশনে এম করেছে সবাই কিন্তু এডুকেশন যারা পিওর এডুকেশন পড়েছে তাদের সঙ্গে এই অন্য সাবজেক্ট থেকে আসা এডুকেশন পড়াইদের অনেকটা তফাৎ রয়েছে কেমন তারা প্রথমত গ্র্যাজুয়েশন বা তার আগে এডুকেশন পড়েনি কিন্তু তারা এম করার ফলে সেইখানে দশ নম্বর পেয়ে যাচ্ছে এবং তারা পাচ্ছে যারা টিচার ছিল তারাই পাচ্ছে এখানে কোনো প্রেশার পাচ্ছে না কিন্তু এখানে আর বিষয় উল্লেখ না করলেই নয় যে এডুকেশন সাবজেক্ট যারা কোনোদিন দিন যারা কোনোদিন স্কুলে এডুকেশন সাবজেক্ট নিয়ে চর্চা করেননি তারাও পাচ্ছেন কেমন ক্লাস নাইন টেনে কিংবা কেভিএস এনবিএসে যারা অনেক টিচার আছেন যারা অ্যাপ্লাই করেছেন এসএলএসটিতে এবং সেখান থেকে তারা অভিজ্ঞতা দশ নম্বর নিয়ে এই যে পিওর এডুকেশন পড়া ছেলে মেয়েদের অনেক এদের থেকে অনেকটা এগিয়ে যাচ্ছে কথা বলি এই এই সাবজেক্টের সাবজেক্টের স্কোপ স্কোপ নিয়ে কিন্তু যারা পিওর এডুকেশনে পড়েছে তাদের জন্য স্কোপ খুবই কম কেমন এই সাবজেক্ট শুধুমাত্র ইলেভেন টুয়েলভেই শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে পড়ানো হয় অন্যান্য জায়গায় কিন্তু ইলেভেন টুয়েলভে পড়ানো হয় না উড়িষ্যায় পড়ানো হয় কিন্তু সেখানে পড়ানোর জন্য নাইন টেন কিংবা ইলেভেন টুয়েলভে তাদেরকে উড়িয়া পড়া জরুরি সেহেতু ওয়েস্ট ছাত্র ছাত্রীদের এখানে কোনো সুযোগ নেই তাছাড়াও বর্তমানে দশ বছর ধরে যে চাকরির অবস্থা সেই অবস্থার জন্য এড কলেজগুলো বন্ধ হতে চলেছে সেহেতু যারা এডুকেশন সাবজেক্ট পড়েছে তাদের জন্য এই রাস্তাটাও ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে তাহলে আমরা যারা পিওর এডুকেশন সাবজেক্ট পড়েছি তারা কোথায় যাব। যদি এইভাবে নাইন টেনে চাকরি করা টিচারগুলো দশ নম্বরে এক্সপিরিয়েন্স নিয়ে এই এডুকেশন সাবজেক্টের আসল স্টুডেন্টগুলোর থেকে এগিয়ে যায় তাহলে কারোরই কিছু করার থাকে না কিন্তু যদিও আমাদের গভর্নমেন্ট যদি চাকরি দিত বছর বছর তবুও হয়তো এই যে দুরবস্থা এতটা দুরবস্থা হতো না সেহেতু আমরা যারা এডুকেশন পড়েছি তারা কোথায় যাব তাদের অবস্থা কি হতে চলেছে তাহলে সরকারের দরকার এই সাবজেক্টটাকে বন্ধ করে দেওয়া কারণ কে এন রকম জায়গাতে কিংবা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কুলে আমাদের কোনো সুযোগ নেই কেন সুযোগ নেই কারণ হচ্ছে যে এই সাবজেক্টটাই সেখানে নেই তাছাড়াও অন্য সাবজেক্ট যেটি আমরা ওখানে অ্যাপ্লাই করব তারও সুযোগ নেই কিন্তু যারা এডুকেশন নিয়ে পড়েনি অন্য সাবজেক্ট নিয়ে এম করেছে তারা কিন্তু সেই জায়গায় অ্যাপ্লাই করতে পারে এবং তারা সেইখানেও সুযোগ পাচ্ছে এইখানেও সুযোগ পাচ্ছে কিন্তু আমাদের রাস্তা একটাই যারা এই দশ বছর থেকে এই রাস্তাটার জন্য অপেক্ষা করছিল কিন্তু এই দুরবস্থার শিকার শুধু হতে হয়েছে সরকারের এই নীতির কারণে এই যে এসএলএসটি পরীক্ষা হচ্ছে অনেকে বলছে যে দু হাজার ষোলো সালের পরীক্ষা বাতিল হওয়ার কারণে এই পরীক্ষাটা হচ্ছে হ্যাঁ আমি মেনে নিলাম হ্যাঁ এই ব্যাপারটা ঠিকই কিন্তু দু হাজার ষোলো সালে এই শিক্ষাবিজ্ঞানের পদ সংখ্যা শূন্য পদ কত ছিল মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছিল কিন্তু দেখা যাচ্ছে যে এই প্যানেল বা এই ইন্টারভিউ লিস্ট বের হওয়ার পরে সেখানে দেখা যাচ্ছে সাতশো প্লাস এক্সপিরিয়েন্সের নাম্বার পাচ্ছে তাহলে কি তারা কারা তারা কোথায় থেকে এসছে যারা পাচ্ছে তাদের জন্য অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে শেষে আর একটা কথা যে আপনারা দেখছেন এই অভিজ্ঞতা দশ নম্বর নিয়ে সুপ্রিম কোর্ট হাইকোর্টে কেস চলছে তাছাড়াও আর একটা কেসের কথা আমরা ভাবছি সেটা হলো যারা নাইন টেনের টিচার এবং অন্য সাবজেক্ট পড়িয়েছে তারা যাতে কোনোভাবেই না পায় এর আগে কেস হয়েছে আপনারা দেখেছেন যে নাইন টেনের টিচাররা ইলেভেন পুরোপুরি ওভারঅল সব সাবজেক্টের জন্যই কিন্তু আমাদের কেসটা হবে যারা কনসার্ন সাবজেক্ট নিয়ে কিরকম যে যারা এডুকেশন সাবজেক্ট পড়াইনি নাইন টেনে তারা কিভাবে সেখানে গিয়ে এডুকেশনে অ্যাপ্লাই করে সেই সাবজেক্টের এক্সপিরিয়েন্সের মার্কস পেতে পারে আপনারা চেষ্টা করবেন আমাদের সঙ্গে এগিয়ে আসার জন্য ধন্যবাদ